হ্যালো বন্ধুরা, Paromita blog PS channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে আমি দু দু রকমের আইসক্রিম বানিয়ে তোমাদেরকে দেখাবো, বেলের আইসক্রিম আর নারকেলের আইসক্রিম। ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও দু দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে পুরো কোনো তরকারি টরকারি অন্য কিছু না, পুরো অন্য ধরনের একটা রেসিপি বানাবো। জানতে গেলে পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে, ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। চলো কি বানাচ্ছি সেটা বলে দেই, আর উপকরণ কী কী নিয়েছি সেটাও দেখিয়ে দেই। বানাবো দু ধরনের আইসক্রিম, তার জন্য এখানে নিয়ে নিয়েছি দেখো গাছের বেল, বেল আইসক্রিম বানাবো আর নারকেল আইসক্রিম বানাবো। এক মালা নারকেল নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আমুল দুধ, এখানে নিয়ে নিয়েছি গরম জল। চলো ভিডিওটি তাহলে আবারও বলছি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। কে কোথা দিয়ে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো নারকেলটা আমি ভেঙে ছোট ছোট পিস করে এই যে মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। কি প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আইসক্রিম খেতে খুব মন চাইছিল, তাই বানাচ্ছি। আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করি। চলো দিয়ে দেবো গুঁড়ো দুধ। চলো এটা আবার জারে পেস্ট বানিয়ে নেবো একটা মিক্সিতে। এই যে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেবো। চলো এটা করে নিই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা গরম জল করে নিয়েছি, বাকি দুধটা এর মধ্যে আমি একটু গুলে নেবো। চলো দুধ আর চিনিটা আমি গুলে নিই এর মধ্যে। বেল আইসক্রিম বানাবো বলে নারকেলেরটা মানে পেস্ট বানিয়ে রেখে দিয়েছি, এখনও করিনি, এটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এটা করে নেই। তো বন্ধুরা এবার আমি বেলটাকে ফাটিয়ে নেবো, ঠিক আছে? আর আমি আমার অসুস্থতার কারণে কিন্তু খুব রোগা পাতলা, হাতগুলো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারো। তো চলো বেলটাকে আগে ফাটিয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বেলের শাঁসটাকে আমি বার করে নিয়েছি। এবার একটু জল দিয়ে অল্প করে চটকে নেবো এটাকে, মানে মেখে নেবো বেলটাকে, দিয়ে শাঁসটাকে বের করে নেই, তারপর বাকিটা দেখাচ্ছি। আমি বেলটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে চা চামচের 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর আগে একটু দিয়েছি, ব্যাস এটাকে আমি মেখে নিই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা আমি বেলটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ছাঁকনির সাহায্যে এই যে দুধের মধ্যে ছেঁকে দিয়ে দিচ্ছি।
এই যে এরকমভাবে করে নেই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বেলটা দুধ চিনি আর এই যে বেল মিশিয়ে নিয়েছি একসঙ্গে। এই যে একদম পাতলা করবে না, এরকম একটু গাঢ় গাঢ় করবে। আর এই যে নারকেলেরটাও করে নিয়েছি, চিনি দুধ আর নারকেল তোমরা তো দেখলে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তা চলো এক এক করে এবার আমি গ্লাসে দিয়ে দেবো। তো চলো আমি এক এক করে এই যে গ্লাসের মধ্যে দিয়ে দেই। এরম করে সমস্তগুলোকে আমি রেডি করে নেবো। আইসক্রিম তিনটে হয়েছে, এই যে তিনটে বানিয়ে নিয়েছি। আর এই যে নারকেলেরটা আমার বঞ্জি ঢালছে, আমাকে ঢালতে দেয় না কিছুতেই। দে সাবধানে, ওই দুটোই ভরে নেই আমি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে 5টা আইসক্রিম আমি বসিয়ে দিয়েছি। এবার এই যে এই পেপারগুলো দিয়ে গার্ডার দিয়ে দেবো মুখে, এক এক করে গার্ডার লাগিয়ে দেবো। তো বন্ধুরা এই যে এইটা গার্ডার দিয়ে দিয়ে দিয়েছি, এখান দিয়ে একটা কাঠি দিয়ে দেবো আইসক্রিমে। এই যে একটু ব্লেড দিয়ে কেটে নেবে অল্প করে, ব্যাস। বন্ধুরা দেখতে পাচ্ছ প্লাস্টিক দিয়ে আর এই যে কাঠি দিয়ে আমার সমস্ত আইসক্রিমগুলো রেডি করে নিয়েছি। চলো এবার ফ্রিজে রেখে আসবো, কালকে বার করে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই গরমে প্রাণ জোড়ানো আমার দু দু রকমের আইসক্রিম পুরো রেডি হয়ে গেছে। কেমন হয়েছে তোমাদেরকে বার করে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আর কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্ট করো। চলো আইসক্রিমগুলোকে আগে বার করে নেই ওর ভিতর দিয়ে, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে 4টে আইসক্রিম বার করেছি, আর একটা এই যে গ্লাসে রেখে দিয়েছি, আমার বোম্বের থেকে সেই পুচকুসোনা আসবে ওর জন্য। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই গরমে প্রাণ জোড়ানো এরকম বিভিন্ন ধরনের আইসক্রিম তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমি আরও কিছু দেখাবো। আগের বছরেও কাঁচা আমের আর ফুটির আমি দু রকমের আইসক্রিম বানিয়েছি, সেটা এর ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও, এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।